সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। AGRI AQUA BD পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো একটি খুব সুন্দর ফুল গাছ। দেখলে মনে হবে যে এটা উলট কম্বল গাছ কিনা, অনেকে উলট কম্বল গাছের সাথে মিলিয়ে ফেলেন, কিন্তু আসলে এটি উলট কম্বল গাছ না। এর নাম হচ্ছে Dombeya Wallichii। আমি আবারও বলছি, এই গাছটির নাম হচ্ছে Dombeya Wallichii। এটি গোলাপি রঙের ফুল হয়, ফুলটি লুণ্ঠনের মতো ঝুলে থাকে। ডম্বিয়ার কয়েকটি আপনাদের বাংলাদেশে আছে, এর মধ্যে গোলাপি দুই রকম এবং সাদা এক রকম দেখা যায়, কিন্তু ওই বাকি দুটোর জাতের ফুল কাণ্ডের সাথে লেগে থাকে। কিন্তু এই গাছটি দেখুন, এই যে অলরেডি কলি ঝুলে আসতেছে এবং মোটামুটি এক ফিট বা তার চেয়ে বেশিও ঝুলে পড়ে লুণ্ঠনের মতো। খুব সুন্দর ফুল এবং স্মেল আছে Dombeya Wallichii। আমাদের কাছে ডম্বিয়ার এই জাতের কয়েকটি গাছ আছে, হেলদি গাছ, সুন্দর গাছ, দুই থেকে চার ফুট সাইজের। যারা নিতে ইচ্ছুক তারা প্লিজ আমাদের ফেসবুক পেজ AGRI AQUA BD মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের contact number zero one seven one five two five six zero double seven নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। আমাদের নার্সারি হচ্ছে নারায়ণগঞ্জের পঞ্চবটি এনসিসি অ্যাডভেঞ্চার পার্কের উল্টো পাশে পুকুরের আগে। কেউ চাইলে এখানে এসে সরাসরি ভিজিট করেও দেখে বেছে গাছ নিতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার করে থাকি। গাছটি অর্ডার করতে চাইলে অথবা বিস্তারিত জানতে প্লিজ আমাদের ইনবক্স করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।